কিভাবে আপনারা খুব সহজেই ব্যাকগ্রাউন্ড ডিলিট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো চলুন শেখানো যাক, দেখানো যাক। প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ধরেন ক্রোম ব্রাউজারে গেলেন, ক্রোম ব্রাউজারে যাবেন। আমি এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? তারপর দেখেন এই যে এইখানে লেখা আছে আপলোড your photo, হ্যাঁ, আপলোড your photo, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নেবে, তারপর আপলোড করার জন্য একটা ফাইল আসবে। হ্যাঁ, এসে গেছে। দেখেন এখানে এই প্লাস আইকনে চাপ দিবেন, ক্লিক করবেন, তারপরে যে কোনো একটা ছবি নেবেন। দেখেন আমি একটা ফটো নিতেছি, দেখাচ্ছি, আমি একটা ফটো নিচ্ছি, ব্রাউজারে যাচ্ছি আমি। হ্যাঁ, ধরুন এই ফটোটা নিলাম। হ্যাঁ, দেখেন এখন কাজ শুরু হয়েছে, কাজ চলতেছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। দেখেন কি সুন্দর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে আপনার এই যে নিচে ডাউনলোড বাটন আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড হয়ে যাবে। উপর দেখেন এই ডাউনলোড হয়ে গেছে, ফাইল ডাউনলোডেড, ঠিক আছে? এবার আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।